এক এক বানান বলো। এক,
এক
এ ক বলো।
এক এক।
দুই,
দুই দুই।
এই দু কিসে হবে? দু কিসে হয়?
দু হর্ষই দুই।
হস্যই, দুই। তিন, তয়ে হস্যইকারে তি দন্তের ন, তিনও ভালো করে বলো।
দশ এগারো তিন ন তিন।
তারপরে চার,
চার চার।
চা কিসে হয়?
ছয় চার চার।
পাঁচ,
পাঁচ পাঁচ।
পা কিসে হবে?
পয়কারে পাঁচ।
পয়ে আকার, তা পয়ের মাথায় তো চন্দ্রবিন্দু হবে, বলতে হবে তো। পয়ে চন্দ্রবিন্দু আকারে পা চ, পা চ।
পয়ে চন্দ্রবিন্দু আকারে পাঁচ পাঁচ।
ছয়, ছ,
ছ
তারপরে কি হবে? ছ,
ছ ছয়।
সাত,
সাত সাত।
সা কিসে হবে?
ছয় সাত সাত।
কোন স? কোন স? তালিবস্য, মূর্ধন্যস্য না দন্তেস্য?
দন্তস্ব
দন্তেস্বয়ে
আকারে সাত সাত।
সা ত, সাত। আট, আ, নয়,
আট আট। নয় নয়।
নয় নয়, ন কিসে? মূর্ধন্য না দন্তের ন?
দন্তেন্ন
অ, অ কিসে হবে?
ও উনত্রিশ নয়।
অন্ত্যেস্ত অ, নয়। দশ, দ, দ তালিবস্য।
দশ দশ। দ তালে বস দশ।
এগারো, এ গয়ে আকারে গা র, এগারো।
এগারো এগারো। গয় গয়কারে গা
বারো,
বয়কারে বা র বারো।
বারো, এবার ভালো হলো। তেরো, তে কিসে হয়? তয়ে একারে তে, হ্যাঁ, তেরো।
তয়কারে তে র তেরো।
চৌদ্দ, চয়ে ঔকার, ঔ ভালো করে উচ্চারণ করতে হবে।
ওকারে ওকার
ঔ ঔ
ও
ঔ একদম লাস্টে যেটা হয় স্বরবর্ণ। ঔ, চয়ে ঔকার দয়ের তলায় দ, চয়ে ঔকার দয়ের দ, চৌদ্দ। পনেরো বলো।
পনেরো।
প নে, নে কিসে হবে?
পন নয়কারে নে
নয়ে দন্তের নয়ে একারে নে
নন্দের আকারে নে র পনেরো।
র, পনেরো। ষোলো, শো, শো কিসে হবে?
তাহলে বসয়
তালে বস না, মূর্ধন্যের স, মূর্ধন্যের শয়ে ওকারে শো ল, ষোলো।
মূর্ধন্য ষোলো ষোলো।
সতেরো,
সতেরো সতে দন্তের
দন্তের স তয় একারে তে র, সতেরো।
তয়কারে তে র সতেরো।
আঠারো, আ ঠয় আকারে ঠা, র, আঠারো।
আঠারো আঠারো। ঠকারে ঠা র আঠারো।
উনিশ, হর্ষ উ,
উনিশ। হর্ষৌকার হর্ষ
হর্ষ উ, দন্তের নয় হর্ষ ইকারে নি,
দন্তের নয় হর্ষইকারে নি তাহলে বর্ষ উনিশ।
তালিবর্ষ, উনিশ, কুড়ি।
কু
কু কিসে হয়? কু কিসে হয়?
করে কু
রি, রি কিসে হবে?
রয়কার
না, ডয়ে শূন্য রয়ে হস্য ইকারে রি।
রয় শূন্য রয় রি। এবার আমি এগুলো লিখে দেখাবো, বিরক্ত।
মাথায় আকার দাও।
ওই যেটা আকার
তারপরে কি? পাঁচ।
চ
হুম, তারপরে কি? এটা কি
ছ উনত্রিশ
লেখো? হ্যাঁ, ছ অন্ত্যেষ্ট অ, ছয় লিখো আগে। ছ বক্সের ভিতরে লিখবে। হ্যাঁ, ছ ছ ছ, ওটা ছ, ওটা ছ করে দেবে। দে, হ্যাঁ, অন্ত্যেষ্ট অ লিখ না রে, আমি কিছু করিনি, আমি তোর দিকে তাকিয়েছি। হুম, তারপরে সাত। সা কিসে হবে? দন্তের শয়ে আকারে সাত, সাত দন্তের স, ভালো করে লিখো।
ওই যেটা
হ্যাঁ, আকার দাও। তো তো একটু সরিয়ে লিখো, সাত। তারপরে আট, আট লিখো আগে, এইখানে, এখানে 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 আট।
আট আট
আ আ,
ট।
তুমি কি আটা সঠিক লিখেছো? তোমার মনে হয় এটা আ না অ? এভাবে লিখলে তোমাকে ক্লাসে টিচাররা নাম্বার কেটে দিবে, তোমার নাম্বার কেটে দিবে টিচার।